কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দির, যেখানে শ্রী রামকৃষ্ণ ঠাকুর সাধনা করতেন। দিনভর হাজার হাজার মানুষ, হাজার হাজার ভক্তের ভিড়, কিন্তু রাত্রি 10টার পরে মূল মন্দিরে তালা বন্ধ হয়ে যায়। কিন্তু 2020 সালে লকডাউনের সময় মার্চ মাসে এক রাত্রির ঘটনা আজও রহস্য হয়ে আছে। মন্দির ছিল সম্পূর্ণ ফাঁকা, শুধু সিসিটিভি ছিল অন, আর গেটে ছিল একজন গার্ড। ঘটনাটি ঘটে রাত্রি 2টো 17 মিনিটে। সিসিটিভি ফুটেজে দেখা যায় মন্দিরের মূল দরজার মুখে আচমকা হালকা কুয়াশার মতো কিছু একটা জমে আছে। তারপর ধীরে ধীরে গঠিত হয় এক ছায়ামূর্তি, বিশাল ছায়ামূর্তি, দেখতে এক বৃদ্ধা নারীর মতো, সাদা শাড়ি, মাথায় আঁচল। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে মন্দিরের মূল দরজার সামনে এসে প্রণাম করে, তারপর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। ঠিক 2টো 20 মিনিটে সে ছায়া মিলিয়ে যায়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, মন্দিরে প্রবেশের কোনো দরজা ছিল না, কেউ ঢোকেও নি, কেউ বেরও হয়নি। ক্যামেরায় শুধু ছায়া ধরা পড়েছিল, মানুষ নয়। সকালবেলা নিরাপত্তারক্ষীরা ফুটেজ দেখে তো চমকে যায়। তারা বলে, আমরা তো চোখে কাউকে দেখিনি, কিন্তু ক্যামেরায় যা দেখলাম তা দেখে তো আমাদের শরীর পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে। মা নিজে এলেন না তো? মন্দির কর্তৃপক্ষ তদন্ত করেছিল, কিন্তু প্রযুক্তিগত কোনো গ্লিচ পাওয়া যায়নি। স্থানীয় এক বৃদ্ধ সন্ন্যাসী বলেছিল, লকডাউনে যখন কেউ আসতে পারছিলেন না, মা নিজেই দর্শনে এসেছিলেন, হয়তো কোনো রাক্ষস শক্তিকে থামাতে কিংবা কোনো অভিশাপ দূর করতে। সব কিছু ব্যাখ্যা করা যায় না। দক্ষিণেশ্বরে কালী মন্দির শুধু মূর্তি নয়, তিনি শক্তি, তিনি চেতনা। যখন মানুষ বন্ধ, যখন মন্দির বন্ধ, পৃথিবী থেমে যায়, তখন ঈশ্বর নিজের পথ ঠিক খুঁজে নেন। আপনি দেখতে পান না বলে তিনি নেই, এমনটা কোনোদিন ভাববেন না।